হরিহরপাড়ায় বড়সড় সাফল্য পুলিশের। টানা অভিযানে উদ্ধার তিনটি আগ্নেয়াস্ত্র, এগারো রাউন্ড গুলি। মুর্শিদাবাদের হরিহরপাড়াথানার পুলিশের ধারাবাহিক অভিযানে বড়সড় সাফল্য মিলল। গত বারোই জানুয়ারি হরিহরপাড়া থানার অন্তর্গত এলাকার বাসিন্দা সাবির হোসেন মণ্ডলকে একটি আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড গুলি সহ গ্রেফতার করে পুলিশ। ঘটনার প্রেক্ষিতে হরিহরপাড়া থানায় নির্দিষ্ট মামলা রুজু করে ধৃতকে তিন দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। পুলিশ হেফাজতে জিজ্ঞাসাবাদের সময় সাবির হোসেনের দেওয়া তথ্যের ভিত্তিতে হরিহরপাড়া বহরান দক্ষিণপাড়ার বাসিন্দা আশকর শেখকে গ্রেফতার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে আরও একটি আগ্নেয়াস্ত্র ও আট রাউন্ড গুলি উদ্ধার হয়। এরপর তাকে চার দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। পুলিশের জিজ্ঞাসাবাদ চলাকালীন শেষ রাতেও সাবির হোসেনের কাছ থেকে আরও একটি আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত মোট তিনটি আগ্নেয়াস্ত্র, এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে হরিহরপাড়াথানার পুলিশ। অবৈধ আগ্নেয়াস্ত্র চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে তদন্ত জোরদার করা হয়েছে। হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় জানিয়েছে, তদন্ত এখনও চলছে।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.